Welcome student, আমি Pran Sir। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ বেরিয়েছে 4/2/2024 তারিখে। এবারের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের অবগতির জন্য, যদিও এটা ইনভিজিলেটর এবং এক্সামিনেশন সেন্টারে যে সমস্ত ইনচার্জ থাকবে তাদের উদ্দেশ্যে, কিন্তু বিষয়টা যারা ক্যান্ডিডেট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যই একবার বলছি, একটা নতুন যে বিষয় এবার কোশ্চেন একটা সিরিয়াল থাকবে সিকিউরিটি পারপাস। তোমরা জানো মাধ্যমিকে কোশ্চেন লিক যাতে না হয়, ছবি তুললে একটা কিউআর কোড ছিল, অনেকের পরীক্ষা বাতিল হয়েছে সেই ছবি তোলার কারণে, তোমরা ইতিমধ্যে অবগত আছো। ঠিক সেই রকম একটি বিশেষ সিকিউরিটি এবার উচ্চ মাধ্যমিকে প্রযোজ্য হচ্ছে। সেই বিষয়টা যে নোটিশটা 4/2/2024-এ West Bengal Council of Higher Secondary Education থেকে প্রকাশিত হয়েছে, সেখানে প্রথমেই শুরুতে যেটা বলেছে, this is to draw the attention of all concerned that every question paper of HS examination 2024 bears a unique serial number. For security measure, all the center in charge, center securities, venue supervisor and invigilators are instructed to inform all the examination of follow the under noted instruction. যেটা বলা হয়েছে, নিচের যে ইনস্ট্রাকশনগুলো আছে সেইগুলো সবাইকে ফলো করতে বলা হয়েছে। দুটো ইনস্ট্রাকশন মেনলি এসছে। প্রথম হচ্ছে লোকেট the serial number, একটা সিরিয়াল নম্বর লোকেট করছে। At the beginning of each examination, examinees will find a serial number printed of the top right corner of their question paper. যেটা কি তোমাদের যে কোশ্চেন পেপার প্রত্যেকটা পরীক্ষার, বাংলা, ইংরাজি, ইতিহাস, এডুকেশন, সব কোশ্চেন পেপারের প্রথমে ডান দিকে উপরে একটা ইউনিক কোড থাকবে, সেই কোডটা খুঁজে বের করতে হবে। আর সেকেন্ড কী করতে হবে, write serial number on the answer script. সেই সিরিয়াল নম্বরটা অবশ্যই অ্যান্সার স্ক্রিপ্টে লিখতে হবে, কোনোভাবে ব্যর্থ হলে চলবে না। দেখো নিচে আমি টোটালটা পড়লাম না, বলা আছে একদম every examination day this should be done without fail for every examination day. এটা কোনোভাবেই ফেল হলে চলবে না, এটা না হলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হতে পারে। অর্থাৎ কোশ্চেন পেপারের উপরের ডান দিকটায় একটি ইউনিক সিরিয়াল কোড দেওয়া থাকবে। এক্সামিনেশনের দিন, পরীক্ষার দিন, প্রত্যেক পরীক্ষার দিন সেই কোডটা তোমার অ্যান্সার স্ক্রিপ্টে লিখতে হবে। এক্সামিনার যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি সই করার আগে সেটা নিশ্চিত হবেন, তারপরেই তিনি সই করবেন। এক্সামিনার বা ইনভিজিলেটর কী করবেন সেটা তোমরা ভাববে না। তোমরা যেমন খাতাটা পাওয়ার পর নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, নাম্বার এইগুলো লেখো, ঠিক তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে বা সমগুরুত্ব দিয়ে তোমরা কী করবে, কোশ্চেন পেপারের উপরে ডান দিকে একটি unique code number, serial number থাকবে, সেই সিরিয়াল নম্বরটা তোমার খাতায় লিখবে। অর্থাৎ এইটা থেকে প্রমাণ হবে যে এই ক্যান্ডিডেট রাম বসু, তার রোল এত, তার সিরিয়াল কোড ছিল এই, তার খাতা দেখার সময় কিন্তু সেটা মিলিয়ে দেখা হবে। অর্থাৎ কোনোভাবে যদি প্রশ্ন কেউ বাইরে আউট করো তাহলে কিন্তু ধরা পড়ে যাবে, তোমার নামের এগেনস্টের কোশ্চেনের সিরিয়াল নম্বর জানা যাবে। অর্থাৎ কেউ কোনো রকম অসদুপায় অবলম্বন করার চেষ্টা করবে না। তার চেয়ে বড় কথা, এই সিরিয়াল নম্বরটা না লিখে কেউ কিন্তু বেরোবে না। খুব ইম্পর্টেন্ট এটা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য বারবার বলছি, গুরুত্ব সহকারে বিষয়টা দেখবে এবং এই জিনিসটা কোনোভাবেই যেন মিস না হয়। অবশ্যই আরও আপডেট পেতে এবং শিক্ষা সংক্রান্ত শিক্ষাবিজ্ঞানের সমস্ত টপিক আলোচনা জানার জন্য Pran Sir YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। সমস্ত এডুকেশনের যে কোনো বিষয় তোমাদের এইচএসের সব কিছু এই চ্যানেলে দেওয়া আছে, সঙ্গে থাকো। ধন্যবাদ।